তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নেক্সট ভিডিও নিয়ে। তো আজ রান্না করব ঝিঙে আলু পোস্ত চিংড়ি মাছ দিয়ে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে বাড়িতে রান্না করার জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। তো ঝি তা ঝিঙে আলুটা কেটে নিয়েছি দেখো। তো চলো এবার রান্না করে গিয়ে এটাকে ধুয়ে নিই। তো বন্ধুরা দেখো, এবার এটাকে ধুয়ে নেব। তো আমার এটা ধোয়া হয়ে গিয়েছে। ওদিকে চিংড়ি মাছগুলো আমি আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার ওটাকে একটু নুন হলুদ মাখিয়ে নেব। তো বন্ধুরা এবার মিক্সির বাটিতে পোস্ত বাটার জন্য প্রথমে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর এবার পোস্ত দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখো, অল্প অল্প পরিমাণে একটু জল দিয়ে এবার এটাকে পেস্ট করে নেব। তো চলো এবার গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে মাছগুলো এবার ভেজে নেব। মাছগুলো খুব হালকা করেই ভাজবো, খুব একটা বেশি ভাজবো না। তো বন্ধুরা দেখো, এবার মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি। তো এবার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে তুলে নেব। হালকা করেই মাছগুলো ভেজে নিলাম। এবার এটাকে তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, এবার এতে ফোড়ন হিসেবে একটু কালো জিরে দেব, দিয়ে ঝিঙে আর আলুটা দিয়ে দেবো এর মধ্যে। তো ঝিঙে আর আলুটাও দিয়ে দিলাম দেখো। তো এবার এটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। তারপর ওপর থেকে দু একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব এটাকে। তো বন্ধুরা দেখো, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এতে স্বাদ মতো লবণ দিয়ে দেব, দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা দেখো, ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পোস্ত আর পেঁয়াজের যে পেস্ট করে রেখেছিলাম ওইটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব বন্ধুরা এটাকে। তো কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে এটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পর আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এতে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেব।
তো এর ফাঁকে বন্ধুরা বলে রাখি, তোমরা যারা নতুন দেখছো আমাদের চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করে দিও। তো কিছুক্ষণ পর আবার দেখাচ্ছি তোমাদের, দেখো আমার ঝিঙে আলু পোস্ত প্রায় কমপ্লিট। তো এটাকে এবার নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নেওয়ার পর দেখো বন্ধুরা, এবার এটাকে একটু আমার বড় ছেলেকে দেব খাওয়ার জন্য।
তোমরা কিন্তু এটা এরকম আলু পোস্ত বাড়িতে বানিয়ে খাবে গরম গরম ভাতের সঙ্গে, খুবই কিন্তু ভালো লাগবে।
তো দেখো ও খাচ্ছে। তো ও কিছু বলছে, ওই ওই ভয়েসটা ঠিকঠাক নিয়ে আসা হয়নি, তাই আমি বলে দিচ্ছি।
এটা কিন্তু খুব সুস্বাদু হয়েছে।
ও বলছিল এটা খুব ভালো হয়েছে, তোমরাও বাড়িতে বানিয়ে খেও। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
লাইক করে দেবেন, আমাদের পাশে থাকবেন।
আজকের মতো টাটা।
আজকের জন্য টাটা।